বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দূরে অথবা কাছে থাকা স্বামী অথবা স্ত্রীকে সারা জীবনের জন্য বাধ্য এবং বশ করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল আপনি আপনার স্বামীর জন্যই করেন আর স্ত্রীর জন্যই করেন। স্বামী আপনার কাছে থাকুক আর দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, একবারের জন্য শুধু এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে করে দেখবেন। এই জীবনে বেঁচে থাকতে আপনার স্বামী অথবা স্ত্রী আর কখনোই অবাধ্য হবেন ইনশাআল্লাহ। আপনি যা বলবেন সেটি আপনার ভালোবাসা থেকে চোখ বন্ধ করে ওই কথা সে মেনে নিতে বাধ্য। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক স্বামী রয়েছে যারা স্ত্রীকে এমনভাবে মারধর করে থাকে, গালিগালাজ করে থাকে, অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে। স্বামীর আচরণ দেখে মনে হয় এই পৃথিবীতে স্ত্রী তার একমাত্র শত্রু। আবার স্ত্রী স্বামীর সাথে এমন বাজে ব্যবহার করে থাকে যে তার আচরণ দেখে মনেই হয় না যে তার স্বামী এত খারাপ ব্যবহার করে থাকে যা অনেক স্বামী সহ্য করতে পারে না। দেখা যায় বলারও কিছু থাকে না, কারণ মেয়েরা যারা খারাপ হয় তারা অত্যন্ত খারাপ হয়। তবে আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলে দেবো আজকে। এই আমলটি যদি আপনি সঠিকভাবে করতে পারেন, যার জন্যই আমল করেন না কেন, স্বামীর জন্য করেন আর স্ত্রীর জন্য করেন, স্বামী আপনার কথায় উঠবে এবং বসবে, স্ত্রী আপনার কথায় উঠবে এবং বসবে। তবে এগুলো হওয়ার পিছনে উল্লেখযোগ্য অনেকগুলো কারণ রয়েছে। একটি কারণ হচ্ছে স্বামী যদি পরকীয়ায় লিপ্ত থাকে, অন্য নারীদের প্রতি স্বামীর যদি আকর্ষণ থাকে, স্ত্রী যদি পরকীয়ায় লিপ্ত থাকে, অন্য পুরুষদের প্রতি তার যদি দুর্বলতা থাকে। আরেকটি বিশেষ কারণ হচ্ছে শ্বশুরবাড়ি আত্মীয় স্বজন, অন্যান্য শত্রুরা, আশেপাশের শত্রুরা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ করার জন্য জাদুটোনা বান কুফরি করে জিন চালান দিয়ে এমন সম্পর্ক খারাপ করে রাখে, তারা কথায় কথায় ঝগড়া করে থাকে, কারো কথা কারো সহ্য হয় না। কথা বলা মাত্রই দুজনের মধ্যে এমন ঝগড়া সৃষ্টি হয় যা দেখে আশেপাশের মানুষগুলো হাসতে থাকে, তামাশা করতে থাকে। তবে তারা নিজেরাই কিছু সময় পরে বুঝতে পারে কেন ঝগড়া করলাম, এগুলো করলে সমাজে মানুষের কাছে খারাপ হচ্ছে, কিন্তু ওই মুহূর্তে তাদের হিতাহিত কোনো প্রকার জ্ঞান থাকে না। কিন্তু আমি আজকে আপনাদেরকে যে আমলটির কথা বলবো, যদি একবারের জন্য সেভাবে করতে পারেন, স্বামী এই জীবনে বেঁচে থাকতে আর কোনো নারীর দিকে তাকাবে না, পরকীয়ায় কখনো লিপ্ত হবে না। আপনার প্রতি এমন আকর্ষণ তার সৃষ্টি হবে, এমন ভালোবাসা তার সৃষ্টি হবে, আপনার দিকে তাকানো মাত্রই সে এমন শান্তি অনুভব করবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার স্ত্রী আপনার দিকে তাকানোর পরে পৃথিবীর কোনো ছেলেকে তার আর ভালো লাগবে না, আপনার কথায় উঠবে এবং বসবে, এই সব কিছু করবে আপনার প্রতি তার প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ থেকে। তবে আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য শতভাগ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং যেগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে আল্লাহ তাআলার অশেষ রহমত শতভাগ ফলাফল পাবেন নিশ্চিত সাথে সাথে ইনশাআল্লাহ। আপনারা পরীক্ষা করে দেখতে পারেন যে প্রতিটি আমল আমি বিশেষ রিয়াজা করে আপনাদের কাছে পরিবেশন করে থাকি। আমি বিশেষ রিয়াজা ছাড়া আপনাদেরকে কোনো আমলই দিই না। আর আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে স্বামীর জন্য আমল করলে স্বামীর কথা মনে মনে চিন্তা করে, আর স্ত্রীর জন্য আমল করলে স্ত্রীর কথা মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে এই আমলটি করবেন। তবে যেখানে বসে আমল করবেন অবশ্যই নির্জন হতে হবে, আপনি ছাড়া আর অন্য কেউ থাকতে পারবে না। ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন, পারলে ঘরের চারপাশে সুগন্ধি আগরবাতি ছিটিয়ে নেবেন, যদি আগরবাতি ধরিয়ে নেবেন। যদি তা সম্ভব না হয় তাহলে আপনি যেটি করবেন সেটা হচ্ছে কিছু আতর ছিটিয়ে নেবেন। আর এগুলো যদি আপনার যদি অসুবিধা হয় তাহলে কিছু দরকার নেই, নিজে পাক পবিত্র হয়ে তারপরে হচ্ছে আপনি আমি যেভাবে বলবো সেইভাবে দয়া করে আমলটি করে দেখবেন, এত চমৎকার রেজাল্ট পাবেন, আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি এই আমলটি করার শুরুর কাজটি হবে আপনার সরফুল উমার এবং তাহসিন করে নেওয়া। এই সরফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল আপনি করেন, ওই আমল থেকে আপনি কখনোই শতভাগ কামিয়াবি লাভ করতে পারবেন না। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে আপনারা অনেক সময় আমল তদবিরের জন্য অনেক শায়েখদের কাছে যান, নিজের আমল তদবির করেন, কিন্তু ফলাফল কি হয়? জিরো। তার কারণ কি হয়? শায়েখ সরফুল উমার তাহসিন জানে না, আপনারা আমল করার আগে সরফুল উমার এবং তাহসিন করে নেন না, এই জন্য কিন্তু এমন হয়। এই জন্য শুরুর কাজ হবে আপনার সরফুল উমার এবং তাহসিন করে নেওয়া। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনি এই আমলটি রবিবার যে কোনো সময় করতে পারবেন। তবে যদি আপনারা মনে করেন যে রবিবার আমল করবেন না, অন্য সময় আমল করবেন, তাহলে আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা জানতে পারবেন, প্রতিটি লেখাকে যদি মনোযোগ সহকারে পড়েন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। এই সম্পর্কে আল্লাহ তাআলার রহমতে পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য প্রথমেই আপনাদের যে কাজটি করতে হবে, দেখেন তো আতুন জালবুন, এখানেও জালবুন, তারপরে হচ্ছে এটা হচ্ছে ইনজিদাবুন, খুদউন, ফাউরি। আপনারা হচ্ছে এটা যেভাবে লেখা আছে হুবহু আপনারা হচ্ছে লিখবেন, ভালো করে বুঝুন আমি কি বলছি। এরপরে আপনাকে এই তাওসামের উপরে কিছু ফাঁকা জায়গা রাখতে হবে, ওই জায়গায় আপনাকে তাওকিল লিখতে হবে। আপনি কি চান? আপনি যদি মনে করেন যে আপনি হচ্ছে এই কথাগুলোকে আরবিতে লিখতে পারেন না, তাহলে বাংলাতে লিখবেন, আমি তোমাকে বিছানায় নিয়ে এলাম যখন তোমার চোখ দেখে আমার কাছে বিনা আলোচনায় চলে আসো, যখন তুমি আমাকে স্মরণ করো তখন তোমার শিহরণ জাগে, এবং যখন তুমি মানুষকে আমার প্রতি আকৃষ্ট হওয়ার জন্য চিন্তা করো, এমনভাবে আকর্ষণ তোমার মধ্যে সৃষ্টি হবে যে তখন তারারা বিস্মিত দেখতে পাবে, এমনভাবে আকৃষ্ট হবে যা কখনো তুমি ভুলতে পারবে না। পৃথিবীর কোনো নারীর দিকে অথবা কোনো পুরুষের দিকে তুমি কখনোই তাকাতে পারবে না।
এই কথাগুলোকে যদি আপনি আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তালাবতুকা দিল ফিরাশি লাম্মা আইনুকা তাসুফু আইনি তাজিনি বিদুনি নিকাশুন লাম্মা তুজাক্কিরু ইউজিকা ইয়ারতিয়াশুন ওয়ালামিদ ইয়ানজিদাকি লিআন নাসু ইউজিহা ইনদিহাহুন আলুহা আলুহা আলাজালু আলাজাল সাআতু সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এই কথাগুলোকেই আরবিতে লিখতে চাইলে আরবিতে লিখতে পারবেন, বাংলাতে লিখতে চাইলে বাংলাতেও লিখতে পারবেন। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে তখন আপনাকে যেটি করতে হবে, একটি কাচের প্লেট আপনার সামনে নেবেন। সামনে নেওয়ার পরে ওই কাচের প্লেটের মধ্যে গোলাপ জল আগে থেকে বাজার থেকে কিনে আনতে হবে এবং পেঁয়াজ কুচি কুচি কেটে গোলাপ জলের মধ্যে দিয়ে দিবেন। তার মধ্যে হচ্ছে আপনি এই তালসামটিকে ছেড়ে দিবেন। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, সেটা হচ্ছে এই যে জায়গাটা রয়েছে এখানে, অর্থাৎ এই ফাঁকা জায়গার মধ্যে যদি আপনি স্বামীর জন্য আমল করেন তাহলে স্বামীর নাম এবং শাশুড়ির নাম লিখবেন, স্ত্রীর জন্য আমল করলে স্ত্রীর নাম এবং শাশুড়ির নাম লিখবেন। আর এই জায়গার মধ্যে আপনি হচ্ছে আপনার নাম এবং আপনার মায়ের নাম লিখবেন। আরবিতে লিখতে পারেন, বাংলাতে লিখতে পারেন। আপনি এরপরে ওই গোলাপ জল মেশানো পেঁয়াজ কুচি দ্বারা মেশানো পানির মধ্যে আপনি তালসামটিকে ছেড়ে দিবেন। ওই অবস্থায় কতদিন রাখবেন, তারপরে কি করবেন সেটা আমি বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা ওই অবস্থায় কোনো কিছুতে ঢেকে ওগুলোকে পাঁচ দিন পর্যন্ত আপনি রেখে দিবেন একটি নির্জন জায়গার মধ্যে। পাঁচ দিন যখন অতিবাহিত হয়ে যাবে, এগুলোকে আপনি পরিষ্কার কোনো বাগান বা পরিষ্কার কোনো জায়গায় একটু গর্ত করে ওইটার উপরে আপনি ফেলে দিবেন, অথবা ওই অবস্থায় আপনি পরিষ্কার জায়গায় এটাকে ফেলে দেন। আপনি ধরে রাখবেন, আপনি যখন ফেলে দিয়ে চলে আসবেন সাথে সাথে হচ্ছে ওই তলসামের পানি এবং হচ্ছে এই পেঁয়াজ যেখানে পানিটা ফেললেন এর উপরে বিশেষ জিন এবং ফেরেশতারা এমন কাজ করবে, তারপর থেকে আপনার স্বামীর জন্য করেছেন আর স্ত্রীর জন্য করেছেন, স্বামী অথবা স্ত্রী এই জীবনে বেঁচে থাকতে আর অন্য কোনো নারীর কথা, পুরুষের কথা, অন্য কারো কথা চিন্তাই করতে পারবে না। আপনাকে দেখা মাত্রই তার ভিতরে এমন শিহরণ সৃষ্টি হবে, এমন আকর্ষণ সৃষ্টি হবে এবং সে তারার মতো উজ্জ্বল দেখতে পাবে আপনাকে। আপনি কল্পনাও করতে পারবেন না যে এটি কি বিশেষ আমল। শুধু করে দেখেন, এর ফলাফল দেখে নিজে আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।